প্রকল্প মেয়াদ ও ব্যয় বৃদ্ধির কারণ অনুসন্ধানের নির্দেশ প্রধানমন্ত্রীর। নারায়ণগঞ্জ দ্বিতল সড়কে বাইশশো কোটি টাকা বরাদ্দ। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর মামলায় চার আসামি রিমান্ডে, দেশের বিভিন্ন স্থানে মৌলবাদী শক্তির বিরুদ্ধে বিক্ষোভ। টাঙ্গাইলের ঘারিন্দায় ট্রাক কাভার্ড ভ্যানের সংঘর্ষ, পাঁচ জনের প্রাণহানি। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি সাব্বির আহমেদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এছাড়া সংবাদে আরও থাকছে, সামুদ্রিক মৎস্য আইন সংশোধনের দাবি, ফিশিং ট্রলার মালিক শ্রমিকদের মাছ শিকার বন্ধ। সরকারি প্রকল্পগুলো নির্ধারিত সময়ে শেষ না হওয়া এবং ব্যয় বৃদ্ধির কারণ অনুসন্ধানের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এনইসি সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক বৈঠক শেষে এ তথ্য জানান পরিকল্পনা কমিশনের সদস্য ডক্টর শামসুল আলম। এদিন সাড়ে তিন হাজার কোটি টাকার নতুন দুটি এবং সংশোধিত দুটি প্রকল্পের অনুমোদন দেয়া হয়। মেহেদী হাসানের রিপোর্ট।
শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক বৈঠক। এতে গণভবন থেকে ভার্চুয়ালি যোগ দেন একনেক সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিন কৃষি তথ্য সার্ভিস আধুনিকায়ন ও ডিজিটাল কৃষি তথ্য ও যোগাযোগ শক্তিশালীকরণ প্রকল্প উত্থাপন করা হয়। প্রকল্পটির মেয়াদ দু হাজার বিশ সালের জুন থেকে বাড়িয়ে দু হাজার বাইশ সালের জুন এবং একচল্লিশ কোটি টাকা ব্যয় বাড়িয়ে সংশোধিত প্রকল্পটির অনুমোদন দেওয়া হয়। এছাড়া তুষখালী থেকে পাথরঘাটা সড়ক উন্নয়ন ও প্রশস্তকরণ প্রকল্পেরও মেয়াদ ও খরচ দুটোই বাড়ানোর অনুমোদন দেয় একনেক। ব্রিফিংয়ে পরিকল্পনা কমিশনের সদস্য ড শামসুল আলম জানান, প্রকল্পের মেয়াদ ও ব্যয় বৃদ্ধির কারণ জানতে চেয়েছেন প্রধানমন্ত্রী।
আবার রিভাইজ, আবার টাকা বাড়ানো, এই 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 ধরনের ইয়ে বন্ধ করুন। এই ধরনের যে ধারা, এটা আপনারা বন্ধ করেন। প্রকল্প যা যে সময় নেবেন সে সময় প্রকল্প শেষ হওয়া উচিত। তো এটা আপনারা গিয়ে পর্যালোচনা করুন, প্রকল্প পরিচালকদের ডাকুন, সকল প্রকল্পগুলো যথাসময়ে যাতে শেষ হয় সেই ব্যবস্থা নিন এবং কেন বিলম্ব হচ্ছে সেটা কারণ অনুসন্ধান করুন।
এদিন দু হাজার দুশো বিয়াল্লিশ কোটি টাকা ব্যয়ে পঞ্চবটী হতে মুক্তারপুর সেতু পর্যন্ত সড়ক প্রশস্তকরণ ও এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ প্রকল্প উত্থাপন করা হলে প্রধানমন্ত্রী এর নাম পরিবর্তনের নির্দেশ দেন।
এলিভেটেড এক্সপ্রেস না, বাংলার নাম রাখুন, নিচে গাড়ি চলাচল করবে, উপরে করবে, কাজে দোতলা রাস্তা হবে।
বৈঠকে এক হাজার পাঁচশো পঁচাত্তর কোটি টাকা ব্যয়ে ময়মনসিংহ শহরের সড়ক ও ড্রেনেজ নেটওয়ার্ক উন্নয়নের একটি প্রকল্প অনুমোদন দেয় একনেক।
Mehedi Hasan, Ekushey television, Dhaka.
কুষ্টিয়ায় বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের মামলায় গ্রেপ্তার দুই মাদ্রাসা ছাত্রকে পাঁচ দিন করে রিমান্ডে নিয়েছে পুলিশ। আর তাদের দুই শিক্ষককে চার দিন করে রিমান্ডে নেওয়া হয়েছে। মঙ্গলবার শুনানি শেষে senior judicial magistrate Mohammad Enamul Haque তাদের রিমান্ড মঞ্জুর করেন। কুষ্টিয়া প্রতিনিধি জহুরুল ইসলামকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন দীপু সারওয়ার।
শুক্রবার গভীর রাতে কুষ্টিয়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্মাণাধীন ভাস্কর্য ভাঙচুর করে ইবনে মাসউদ মাদ্রাসার ছাত্র আবু বকর মিঠুন ও সবুজ ইসলাম নাহিদ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের মদতদাতা হিসেবে মিঠুন ও নাহিদের শিক্ষক আল আমিন ও ইউসুফ আলীকেও শনাক্ত করে। চারজনকেই গ্রেপ্তার করা হয়। শনিবার এ বিষয়ে কুষ্টিয়া মডেল থানায় বিশেষ ক্ষমতা আইনে মামলা হয়। গ্রেপ্তার চারজনকে সোমবার আদালতে হাজির করে পুলিশ। দুই শিক্ষককে সাত দিনের এবং দুই ছাত্রকে দশ দিন করে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের আবেদন করা হয়। শুনানির দিন ধার্য ছিল মঙ্গলবার। কড়া নিরাপত্তায় বেলা এগারোটার দিকে প্রিজন ভ্যানে করে জেলা কারাগার থেকে চার আসামিকে আদালতে নেওয়া হয়। শুনানিতে অংশ নিয়ে রিমান্ডে নেয়ার যৌক্তিকতা তুলে ধরেন সরকারি কৌঁসুলি। এ সময় আসামিদের পক্ষের কোনো আইনজীবী ছিলেন না।
আমরা আদালতকে জানিয়েছি যে সারা বাংলাদেশে আজকে যে প্রেক্ষাপট এবং সারা বাংলাদেশে যে তারা বঙ্গবন্ধুর ভাস্কর্যকে নদীতে নিক্ষেপ করবে যে বলে আস্ফলন দিয়েছে এবং বাংলাদেশে সমস্ত ভাস্কর্য তারা বিনষ্ট করবে বলে যে হুমকি দিয়েছে, তারই একটি অংশ হচ্ছে কুষ্টিয়ায় এই ভাস্কর্য ভাঙা।
শুনানি শেষে আদালত পৃথক মেয়াদে চার আসামির রিমান্ড মঞ্জুর করেন।
এই ঘটনায় ছাত্রদের যে দুজন অ্যারেস্ট হয়েছে, অর্থাৎ ওই ভিডিও ফুটেজে যাদের দেখা গেছে তাদেরকে পাঁচ দিন আর হচ্ছে শিক্ষক দুজনকে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন কোর্ট।
সরকারি কৌঁসুলি জানান, ভাস্কর্য ভাঙচুরের ঘটনায় গ্রেপ্তার চারজনের নেপথ্যে আরও যারা আছেন তাদের খুঁজে বের করতে কাজ করছে পুলিশ। দীপু সারোয়ার, ekushey television.
জাতির পিতার ভাস্কর্য নিয়ে নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে ভাস্কর্য মুরাল প্রতিকৃতি নিয়ে বিভ্রান্তি দূর করার নির্দেশ দেন আদালত। ভাস্কর্য ভাঙার সাথে জড়িতদের বিরুদ্ধে কেন রাষ্ট্রদ্রোহিতার মামলা হবে না তা জানতে রুলও জারি করেন হাইকোর্ট। বিচারপতি জে বি এম হাসান ও বিচারপতি খায়রুল আলমের বেঞ্চ এ আদেশ দেন। বিস্তারিত শাকের আর্য রিপোর্টে।
কয়েকটি ধর্মভিত্তিক দলের ভাস্কর্য বিরোধী অবস্থান এবং কুষ্টিয়ায় বঙ্গবন্ধুর নির্মাণাধীন ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে সারা দেশে চলছে প্রতিবাদ বিক্ষোভ। এর মধ্যেই সুপ্রিম কোর্টের আইনজীবী উত্তম লাহিড়ী বঙ্গবন্ধুর সকল ভাস্কর্যের নিরাপত্তা চেয়ে রিট করেন। শুনানি শেষে বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন আদালত। ভাঙচুরের সাথে জড়িতদের বিরুদ্ধে কেন রাষ্ট্রদ্রোহিতার মামলা করা হবে না তা জানতে চেয়ে রুলও দিয়েছেন হাইকোর্ট।
আইন শৃঙ্খলা বাহিনী সহ এবং রেসপন্ডেন্ট যারা রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যারা কালপ্রিটস রয়েছে তাদের বিরুদ্ধে সাতের এ সহ রাষ্ট্রদ্রোহিতা সহ প্রচলিত আইনের ব্যবস্থা গ্রহণ করার জন্য।
বঙ্গবন্ধুর ভাস্কর্যের সাথে ধর্মীয় চেতনার কোনো সম্পর্ক নেই। একটি স্বাধীন দেশের জাতির পিতার ভাস্কর্য প্রতিকৃতি মোরাল নিয়ে বিবাদ তৈরি কোনোভাবেই কাম্য নয় বলে শুনানিতে তুলে ধরেন আবেদনকারী আইনজীবীরা।
প্রচলিত আইনের যে সমস্ত মামলা হয় বায়তুল মোকাররমের খতিব এবং ইসলামিক ফাউন্ডেশনকে নির্দেশনা দেওয়া হয়েছে পোর্ট্রেট, স্কাল্পচার্স এবং ইয়া মোরাল এবং স্ট্যাচু, এই চারটা বিষয়ে সচেতনতা বৃদ্ধির জন্য গণমাধ্যম সহ আপনার সকল মিডিয়াতে যেন এগুলি প্রচার করা হয়।
জাতির পিতাকে যদি আমরা প্রোটেক্ট করতে না পারি, তাহলে এই অপশক্তি বাংলাদেশকে ধ্বংসের মুখে নিয়ে যাওয়ার জন্য একটা পায়তারা করছে অনবরত, এবং কুচক্রী মহলদেরকে সেইটার জন্যই আমরা আদালতের দ্বারস্থ হয়েছিলাম।
শুনানিতে আইনজীবীরা আরও বলেন, বঙ্গবন্ধু কোনো মনুমেন্টে সীমাবদ্ধ নয়, তিনি স্বাধীনতার প্রতীক। দেশের ঐতিহ্যের যে মনুমেন্টগুলো আছে তা কোনোভাবেই কোনো ধর্মীয় প্রতীকের সঙ্গে সাংঘর্ষিক নয়। শাকেরা আরজু, ekushey television, Dhaka.
Bangabandhu Sheikh Mujibur রহমানের ভাস্কর্য নিয়ে ধৃষ্টতাপূর্ণ বক্তব্য ও ভাঙচুরের প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। ভয়েস অফ ডক্টরস ময়মনসিংহের উদ্যোগে ময়মনসিংহ মেডিকেল কলেজের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়। এতে জেলা আওয়ামী লীগের চিকিৎসা বিষয়ক সম্পাদক ডাক্তার মমিনুর রহমান সহ চিকিৎসকরা অংশগ্রহণ করেন। সকালে ঝিনাইদহের পোস্ট অফিস মোড়ে মানববন্ধন কর্মসূচি পালন করেন চিকিৎসকরা। খুলনা বিশ্ববিদ্যালয় অফিসার্স কল্যাণ পরিষদের মানববন্ধন থেকে বক্তারা ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদ ও দুষ্কৃতকারীদের বিচার দাবি করেন। নাটোরে মুক্তিযোদ্ধাদের মানববন্ধন থেকেও ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদ জানানো হয়। চব্বিশ ঘন্টায় কোভিড নাইন্টিনে দেশে আরও বত্রিশ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে এ পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে ছ হাজার নশো ছয়। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী সংক্রমণের দুশো ছিয়াত্তরতম দিনে অ্যান্টিজেন টেস্ট সহ সতেরো হাজার চুরাশি জনের নমুনা পরীক্ষায় শনাক্ত হয়েছে দু হাজার দুশো দুই জন। শনাক্তের সংখ্যা বেড়ে চার লাখ একাশি হাজার নশো পঁয়তাল্লিশ। নতুন দুই হাজার পাঁচশো একাত্তর জন সহ সুস্থ হয়েছে চার লাখ এক হাজার একশো চুরানব্বই জন। চব্বিশ ঘন্টায় শনাক্তের হার বারো দশমিক আট নয় শতাংশ। করোনা সবচেয়ে বেশি মৃত্যু ষাটোর্ধ্ব মানুষের মৃত্যুর হার তেপ্পান্ন দশমিক ছয় দুই শতাংশ। দেশে এ পর্যন্ত একশো সাঁইত্রিশটি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে আটাশ লাখ চুরানব্বই হাজার ছশো বাইশ জনের।
টাঙ্গাইলের ঘারিন্দায় ট্রাক ও কাভার্ড ভ্যানের সংঘর্ষে পাঁচ নিহত ও দুইজন আহত হয়েছে। ট্রাফিক পুলিশের ইন্সপেক্টর জানান, সকাল আটটার দিকে উত্তরবঙ্গ থেকে ঢাকাগামী একটি ট্রাকের সাথে বিপরীত দিক থেকে আসা একটি কাভার্ড ভ্যানের সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই চারজন নিহত হয়। আহত তিনজনকে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে নেওয়া হলে সেখানে মারা যায় একজন।
একটা পিক আপ আর একটা ট্রাক, দুইটা সংঘর্ষে এই চারজন লোক মারা গেছে, দুইজন আহত হসপিটালে ভর্তি আছে। এই এখন ওই লাশের সুরতহাল করে এসে তারপরে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
সামুদ্রিক মৎস্য আইন সংশোধনের দাবিতে সমুদ্রে মাছ শিকার বন্ধ করে দিয়েছে ফিশিং ট্রলার মালিক শ্রমিকরা। এতে দেশের অন্যতম এই রফতানি খাতটি হুমকিতে পড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আলোচনা করে দ্রুত আইনটি সংশোধনের দাবি মেরিন ফিশারিজ অ্যাসোসিয়েশনের। বিপ্লব মজুমদারের ক্যামেরায় চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস।
মৎস্য আইন সংশোধনের দাবিতে আন্দোলনে নেমেছে জাহাজ মালিক, মেরিন ফিশারিজ কর্মকর্তা কর্মচারী সহ সংশ্লিষ্টরা। সাগরে মাছ ধরা বন্ধ করে দিয়ে ধর্মঘট শুরু করেছে তারা। ধর্মঘটের কারণে বন্ধ রয়েছে জাহাজের মাধ্যমে সাগরে মাছ ধরা। দেশের সমুদ্র সীমায় মাছ ধরছে পঁচানব্বইটি প্রতিষ্ঠানের দুশো আটান্নটি জাহাজ। বছরে আহরিত মাছের পরিমাণ দেড় লাখ টন, যার অর্ধেকই রপ্তানি হয়। সদ্য পাশ হওয়া আইনটি সমুদ্র থেকে মৎস্য আহরণে বাধাগ্রস্ত করবে বলছেন জাহাজ মালিক সহ সংশ্লিষ্টরা। আইনটি পরিবর্তনের দাবি তাদের।
যে ব্যক্তি জাহাজ জাহাজ দায়িত্ব নিয়ে সমুদ্রে যাবে তাকে পঁচিশ লাখ টাকা জরিমানা এবং দুই বছরের জেল দিতে পারবে, তার আপিল করারও কোনো সুযোগ রাখে নাই। এটা তো কোনো আইন হইতে পারে না। আমাদের প্রতিবাদ এখানে।
আইনটি বাস্তবায়ন করা হলে আমাদের মেরিন ফিশিং সেক্টরটা একটা শান্তিপূর্ণ সেক্টর। এখানে কখনো কোনো ধর্মঘট হয় না, কোনো অশান্তি হয় না, কোনো বিশৃঙ্খলা হয় না।
আইনটি নতুন করে সংশোধনের আগে অংশীজনের সাথে কোনো আলোচনা করা হয়নি, অভিযোগ তাদের।
এই আতঙ্কিত অবস্থা থেকে এই যে সুযোগ, দুর্নীতি করার যে সুযোগ এই ব্যবস্থাপনার মাধ্যমে, এগুলির থেকে পরিত্রাণ পেতে হবে।
সাগরে মাছ ধরা বন্ধ থাকলে দেশের অন্যতম রপ্তানি খাতটি বিপর্যয়ে পড়বে বলে আশঙ্কা সংশ্লিষ্টদের। Hasan Ferdous, Ekushey television, Chattogram.
No mask no service বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। নিচ্ছে বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। উত্তরাঞ্চলে ভয়াবহ শীত, বিপাকে খেটে খাওয়া মানুষ, বাড়ছে ঠান্ডাজনিত রোগবালাই। লালমনিরহাটের বারোটি চরে সৌর বিদ্যুৎ সংযোগ সরকারের প্রতিশ্রুতি পূরণ হচ্ছে বললেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী।
খবর আমন্ত্রণ দেশের একুশের দেশের সংবাদে। উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন জেলায় ঘন কুয়াশার সাথে বেড়েছে শীত। ঠান্ডা বাতাসে বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ। এদিকে শীতজনিত নানা রোগে আক্রান্ত হচ্ছে বয়স্ক ও শিশুরা। প্রতিনিধিদের সহায়তায় মুশফিকা নাজনীনের রিপোর্ট।
কয়েকদিন ধরে হালকা কুয়াশা থাকলেও গত দুই দিন ধরে ঘন কুয়াশায় ঢাকা পড়েছে উত্তরের জেলার ঠাকুরগাঁও। কুয়াশার কারণে দিনের বেলাও লাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। হঠাৎ কুয়াশা শীত বাড়ায় বিপাকে পড়েছে শিশু ও বয়স্করা।
ছিন্নমূল মানুষ এবং হতদরিদ্র মানুষ যারা আছে তারা সবচেয়ে বেশি এই কষ্ট তারা পেয়ে থাকে।
এই শীতের কারণে যে সাধারণ মানুষ কষ্ট করতেছে এবং এই সরকারের দৃষ্টি আকর্ষণ করছে, তারা যেন এরকম শীতবস্ত্র পায়।
সবাই লোক যায়, চেয়ারম্যান মেম্বার কই যায় না।
আমরা কোনো কাপড় চোপড় পাই নাই।
এদিকে গাইবান্ধায় শীত পড়তে শুরু করেছে। ভোর থেকে ঘন কুয়াশায় ঢেকে থাকে চারপাশ। সূর্যের ঝলকানি কম থাকায় বইছে ঠান্ডা বাতাস। কুয়াশার কারণে দেখা দিয়েছে ছোট বড় যান চলাচলের সমস্যা।
ঠান্ডার জন্য বাচ্চা কাচ্চা বাইর হতে পারে না, আর নিজেও তো কাপড় চোপড় গায়ে দিয়ে আসি, তাও তবু করি ঠান্ডা।
কুড়িগ্রামের ঠান্ডায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। সকাল থেকে মিলছে না সূর্যের দেখা। ঠান্ডা বাতাসে বিপাকে পড়েছে চরাঞ্চলবাসী সহ খেটে খাওয়া মানুষ। বেড়েছে শীতজনিত নানা রোগ।
এতদিন হয় না, আজকে বেশি মাত্রা দেখা যাচ্ছে।
অসুখ বিসুখ, সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা, মনে কর আবার বাচ্চা কাচ্চা নিয়ে পাতলা পায়খানা।
কুয়াশাটার জোর বেশি, ঠান্ডারও বেশি বা বাতাসও বেশি।
রাজারহাট আবহাওয়া অফিস জানিয়েছে, কুড়িগ্রামের সকালের তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক চার degree Celsius. Mushfika Naznin, Ekushey television.
দেশে প্রথমবারের মতো মানুষের মল থেকে প্রক্রিয়াকরণের মধ্য দিয়ে কম্পোস্ট সার তৈরি করতে যাচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন। সকালে গাজীপুর সিটি কর্পোরেশনের সঙ্গে ওয়ার্ল্ড ব্যাংকের এক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও ওয়ার্ল্ড ব্যাংকের ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিয়াল কর্পোরেশনের পক্ষে ফারহান চুক্তি স্বাক্ষর করেন। এ সময় সিটি মেয়র জাহাঙ্গীর আলম বলেন, এই প্রকল্পের মাধ্যমে মানুষের মল থেকে প্রক্রিয়াকরণের মাধ্যমে কম্পোস্ট সার তৈরি হবে। প্রাথমিকভাবে আইএফসির সঙ্গে সাতশো কোটি টাকার চুক্তি হয়েছে। লালমনিরহাটের হাতীবান্ধায় বারোটি চরে সৌর বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে। নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানি লিমিটেডের উদ্যোগে এ সংযোগ উদ্বোধন করেন জ্বালানি ও বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। এ সময় তিনি বলেন, এ সংযোগের ফলে তিন উপজেলার বারোটি চরের মানুষ বিদ্যুৎ পাবে। প্রতি ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ায় সরকারের প্রতিশ্রুতি অনেকটাই পূরণ হলো বলেও জানান তিনি। প্রতিমন্ত্রী বলেন, দু হাজার একুশ সালের আগেই বাংলাদেশ চব্বিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম হয়েছে।
খুবই অবহেলিত চর এলাকার অঞ্চলে আপনারা বিদ্যুতায়ন করছেন, এটা একটা বিরাট উদ্যোগ এবং আমি মনে করি বিদ্যুৎ বিভাগের সবগুলি ডিস্ট্রিবিউশন কোম্পানির মধ্যে আপনারা চ্যাম্পিয়ন হলেন আজকে। আজকে আমরা প্রায় চব্বিশ হাজার মেগাওয়াটে উন্নত করলাম, যেটা দু হাজার একুশ সালের মধ্যে করার কথা ছিল। প্রায় এক বছর পূর্বেই আমরা চব্বিশ হাজার মেগাওয়াট করে ফেলেছি।
চুয়াডাঙ্গার দর্শনা কেরু অ্যান্ড কোম্পানির চিনিকলের ছটি চিনিকল ও রংপুরে ছটি চিনিকল বন্ধের প্রতিবাদে কর্মবিরতি ও প্রতিবাদ সভা করেছে শ্রমিক ও কর্মচারীরা। সকালে দর্শনা কেরুজ ডিস্টিলারি চত্বরে বাংলাদেশ শ্রমিক কর্মচারী ও আখ চাষী ফেডারেশনের উদ্যোগে কর্মবিরতি ও প্রতিবাদ সভা হয়েছে। সভাপতিত্ব করেন দর্শনা কেরু অ্যান্ড কোম্পানির শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের সভাপতি মোহাম্মদ তৈয়ব আলী। রংপুরের শ্যামপুর চিনিকল সহ দেশের ছটি চিনিকল বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ করেছে শ্রমিক ও আখ চাষিরা। শ্রমিকরা অভিযোগ করেন, মিল বন্ধ হয়ে গেলে তারা কর্মহীন হয়ে পড়বেন, ফলে পরিবার পরিজন নিয়ে অনাহারে দিন কাটাতে হবে তাদের। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল ও মুক্তিযোদ্ধা ডাক্তার মুস্তাফিজুর রহমানকে সামরিক মর্যাদায় নড়াইলের লোহাগড়ার ইতনা গ্রামে দাফন করা হয়েছে। গত রাতে সেনাবাহিনীর পক্ষ থেকে ক্যাপ্টেন মারুফের নেতৃত্বে মুস্তাফিজুর রহমানকে কফিনে গার্ড অব অনার প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ইতনা ইউপি চেয়ারম্যান নাজমুল হাসান টগর, বঙ্গবন্ধু স্কোয়াডের সদস্য সহ আত্মীয় স্বজনেরা। করোনায় আক্রান্ত হয়ে ঢাকার সিএমএইচ হাসপাতালে মারা যান তিনি। যশোরে দুর্বৃত্তের ছুরিকাঘাতে মেহেদী হাসান সাগর নামে এক যুবক নিহত হয়েছেন। নিহত সাগর পেশায় রাজমিস্ত্রি। পুলিশ জানায়, গভীর রাতে কেউ তাকে হত্যা করে শহরের ঘোপ এলাকায় ফেলে যায়। খবর পেয়ে সকালে মরদেহ উদ্ধার করে পুলিশ। তার শরীরের বিভিন্ন স্থানে ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে। হত্যার কারণ জানতে এবং অপরাধীদের ধরতে চেষ্টা চলছে বলে জানায় পুলিশ। ব্রাহ্মণবাড়িয়া মুক্ত দিবস উপলক্ষে শহরের শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত ভাষা চত্বরে বীর মুক্তিযোদ্ধাদের মিলন মেলা ও সমাবেশ হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির চেয়ারম্যান শাহজাহান খান এমপি। এ সময় তিনি ভাস্কর্যকে শিল্প উল্লেখ করে বলেন, শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের বহু ইসলামী রাষ্ট্রে ভাস্কর্যের প্রচলন রয়েছে। ধর্মের অপব্যাখ্যা দিয়ে ভাস্কর্য নিয়ে বিভ্রান্তি সৃষ্টিকারীদের ব্যাপারে সচেতন হওয়ার আহ্বান জানান বক্তারা। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আল মামুন সরকারের সভাপতিত্বে সংসদ সদস্য ওবায়দুল মুক্তাদির চৌধুরী ও জেলা প্রশাসক হায়াতুদ্দৌলা খান সহ মুক্তিযোদ্ধা ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জে স্ত্রী হত্যার দায়ে স্বামী বেলাল হোসেনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। রায়ে বিশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ড দেওয়া হয়। সিরাজগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতের বিচারক ফজলে খোদা মোহাম্মদ নজির এই রায় দেন। দণ্ডপ্রাপ্ত জয়নালের বাড়ি বেলকুচির মাহমুদপুর গ্রামে। পারিবারিক কলহের জের ধরে দু হাজার চোদ্দ সালের চোদ্দই মে বেলাল তার স্ত্রী বিলকিস খাতুনকে মারধরের এক পর্যায়ে গলা টিপে হত্যা করে। এ ঘটনায় বিলকিসের বড় ভাই বাদী হয়ে থানায় মামলা দায়ের করেন। শুনানি শেষে আদালত আসামির উপস্থিতিতে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন। ঠাকুরগাঁওয়ের হরিপুরে বেতনা সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি দুই গরু পাচারকারী নিহত হয়েছে। ভোরে বাংলাদেশি কয়েকজন গরু ব্যবসায়ী হরিপুরের বেতনা সীমান্তে অবৈধভাবে ভারতের অভ্যন্তরে প্রবেশ করে। এ সময় বিএসএফ সদস্যরা তাদের ধাওয়া করে এবং গুলি ছোড়ে। এতে রবিউল ও নাজিমুদ্দিন নামে বাংলাদেশি দুই ব্যক্তি গুলিবিদ্ধ হন এবং আহত অবস্থায় বাংলাদেশ সীমান্তে চলে আসে। তাদের উদ্ধার করে রানী শংকৈল স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক রবিউলকে চিকিৎসক রবিউল মৃত ঘোষণা করে। এ ব্যাপারে ঠাকুরগাঁও বিজিবি নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিএসএফকে চিঠি দিয়েছে। এবার চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বন্দরের বিরুদ্ধে রেলওয়ের ভূমি ও বাসাবাড়ি জবরদখলের অভিযোগ এনে মানববন্ধন ও সমাবেশ করেছে রেলওয়ে কর্মচারী কল্যাণ পরিষদ। বিকেলে রেলওয়ে হাসপাতালের সামনে সমাবেশে বক্তারা বলেন, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ অন্যায়ভাবে রেলওয়ের বিভিন্ন সম্পদ দখল করে রেখেছে। এ সময় তারা আন্তঃমন্ত্রণালয়ের সিদ্ধান্ত মতে রেল ও বন্দরের যৌথ স্বাক্ষরিত চুক্তি ও নকশা অনুযায়ী সীমানা চিহ্নিত করে বাসা বাড়ি বিনিময়ের আদেশ প্রদানের দাবি জানান। পাশাপাশি রেলওয়ে হাসপাতালকে আধুনিক হাসপাতালে রূপান্তর করার দাবি জানানো হয় সমাবেশে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ সমাবেশ অব্যাহত রেখেছে বিভিন্ন সংগঠন। সকালে চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা আওয়ামী লীগের উদ্যোগে অনুষ্ঠিত সমাবেশ। এর আগে সোমবার সন্ধ্যায় নগরীতে মশাল মিছিল বের করে মুক্তিযোদ্ধা সংসদ ও মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড। একই দাবিতে নগরীতে বিক্ষোভ সমাবেশ করে তৃণমূল জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন। এসব বিক্ষোভ সমাবেশ থেকে জাতির জনকের ভাস্কর্য ভাঙচুরের ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে জড়িত ও নেপথ্য কুশীলবদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। সমাবেশে বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মফিজুর রহমান, মুক্তিযোদ্ধা সংসদের মুজাফফর আহমেদ সহ স্থানীয় নেতারা। সামুদ্রিক মৎস্য আইন দু হাজার বিশকে সংবিধান ও মৌলিক অধিকার পরিপন্থী আখ্যায়িত করে আইনটি বাতিলের দাবি জানিয়েছে Marine White Fish Trawler Owners Association. সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন থেকে এ দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জানানো হয়, আইনের বেশ কিছু ধারা উপধারা বঙ্গোপসাগরে মৎস্য আহরণকে প্রতিবন্ধক এবং সংবিধান ও মৌলিক অধিকার পরিপন্থী। গণবিরোধী এ ধারা বিলুপ্ত করে অনতিবিলম্বে ব্যবসা বান্ধব নতুন আইন প্রণয়নের দাবি জানানো হয়।
প্রধানমন্ত্রীর নির্দেশে কক্সবাজারের টেকনাফে গৃহহীন ব্যক্তিকে খাস জমি বন্দোবস্ত ও ঘর করে দিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ কামাল হোসেন। সোমবার হোয়াইক্যাং ইউনিয়নের কেরুনতলীতে গৃহহীন মোহাম্মদ মামুনের হাতে আনুষ্ঠানিকভাবে ঘরের চাবি ও জমির দলিল হস্তান্তর করেন তিনি। মামুনের পরিবারের অসহায়ত্ব বিবেচনায় একটি ইজি বাইক উপহার দিবেন বলেও জানান জেলা প্রশাসক। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সহ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর সাথে শেষ করছি একুশের দেশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। প্রকল্প মেয়াদ ও ব্যয় বৃদ্ধির কারণ অনুসন্ধানের নির্দেশ প্রধানমন্ত্রী। নারায়ণগঞ্জ দ্বিতল সড়কে বাইশশো কোটি টাকা বরাদ্দ। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর মামলায় চার আসামি রিমান্ডে, দেশের বিভিন্ন স্থানে মৌলবাদী শক্তির বিরুদ্ধে বিক্ষোভ। টাঙ্গাইলের ঘারিন্দায় ট্রাক কাভার্ড ভ্যানের সংঘর্ষ, পাঁচ জনের প্রাণহানি। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরের সংবাদ সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।